প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বিশাল একটি অ্যালবিনো মহিষ।
উঠ উঠ
এর শিংগুলো দেখুন আপনারা, এবং এই মুহূর্তে গরুর এই মহিষটিকে উঠানো হলো।
উঠ,
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি অ্যালবিনো মহিষ আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন হাতির মতন, হাতির মতন মহিষ।
<laughs> হাতির চেয়েও ভালো।
হুম
যাই হোক, বিশেষ করে ওর শিংগুলো আমাদেরকে বেশ আকর্ষিত করেছে।
হুম,
আমরা একটু এই মুহূর্তে জাফর ভাইয়ের থেকে এই অ্যালবিনো মহিষ সম্পর্কে জানবো। আমি একটু এই পাশটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ জাফর ভাই, হ্যাঁ আপনি একটু এই অ্যালবিনো মহিষ সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
যা। বল বল।
এটা আপনার হচ্ছে আপনাদের এখানে কতদিন ধরে আছে?
এটা আছে মনে করেন যে আপনার 3 বছর এখানে, আমাদের এখানে।
3 বছর না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো হাটের মধ্যে ছিল অনেক জায়গায়, ঠিক আছে, আমরা কিনে রাখছি এখানে 3 বছর।
আচ্ছা। এটা কি ষাঁড়?
হ্যাঁ, ষাঁড় মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার আপনাদের কেমন লাইভ ওয়েট আসতে পারে?
এটা মনে করেন যে আপনার 21 মণ 20 মণ ওজন আছে।
20 মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটার আপনারা দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাই আমরা 8.5 লাখ।
8.5 লক্ষ। বুঝতে পারছি। আপনাদের এখানে কি একটা মহিষই আছে এবার?
হ্যাঁ, এখানে একটা আছে আর ওই পাশে একটা আছে, সেটা এরকমই অ্যালুমিনিয়াম।
সেটা কি অ্যালবিনোই? আচ্ছা আচ্ছা। এটা আপনারা সংগ্রহ করেছিলেন কোথায় থেকে?
এটা আমরা সংগ্রহ করছি এখান থেকে, এখানেই নিয়ে আসছিল, আমরা সংগ্রহ করছি এই দুটা মহিষ।
আচ্ছা আচ্ছা। একে আপনারা কি খাওয়ান মেইনলি?
এখানে এটাকে আমরা খাওয়াই হচ্ছে কি আপনার বুট ভুসি, গম ভুসি, ওই কুড়া ভুসি, আরও মনে করেন যে ঘাস, খ্যার, এডি, আর যাও, খুদের যাও খাওয়াই এডি।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই মহিষের খাবার এবং হচ্ছে যে আপনার যে বলদ গরু যে খাবার, এটা কি একই?
একই খাবার। হ্যাঁ, একই, সব একই খাবার। এটি সব যা আছে এখানে সব একই খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার কি রোগ বালাই কোনো কিছু হয়?
না না, এটি কোনো কিছু নাই, একবারে ফুল ফ্রেশ, কোনো অসুখ বিসুখ কিচ্ছু নাই।
বুঝতে পারছি। হুম হুম। মহিষ কারা পছন্দ করে? এরকম কোনো স্পেসিফিক্যালি কাস্টমার আছে যারা মহিষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে তো, এখানে আছে, আসে, ঠিক আছে। মহিষ আমাদের এখানে আরো বড় বড় মহিষ ছিল, ঠিক আছে, মহিষ বিক্রি হয়ে গেছে, কালো মহিষ ছিল, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এখন এই মহিষটা আমরা রাখিয়ে দিছি যে কুরবানির সময় বেচবো, ঠিক আছে।
বুঝতে পারছি। না, এটা আসলে বিশাল।
আর ওই পাশে একটা আছে, দুটা একই রকম, ঠিক আছে।
হুম। কি এখন ঘাস খাচ্ছে?
জি, এখন ঘাস খায়।
এটাও যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনারা কি বাসায় এটাও পুষাই দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পৌঁছায় দেবো আমরা।
হুম হুম হুম।
তারা যদি আমাদেরকে বলে তাহলে আমরা নিয়ে যাব, তাকে পৌঁছায় দিয়ে আসবো।
ওর দাঁত কয়টা?
ওর দাঁত আছে, ওর বয়স হচ্ছে আপনার 8-9 বছর,
বয়স কেমন? আচ্ছা, কয় দাঁত এটা বলতে পারবেন?
ঠিক আছে। দাঁত এখন মনে করেন যে 6টা তো পার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6টা। বুঝতে পারছি।
কারণ দাঁত দেখা যায় না, বড় মহিষ তো, দাঁত দেখতে গেলে ওই লাড়াচড়া।
<laughs> দর্শক, এখন আমরা কথা বলছি একজন মহিষ ক্রেতার সাথে। ভাইটার নাম হচ্ছে সিয়াম। তো সিয়াম ভাই থেকে শুনবো। সিয়াম ভাই একটু আগে আমাকে বলছিলেন যে তিনি একটি মহিষ অলরেডি কিনেছেন এবং আরও একটি মহিষ কিনতে চান।
জি জি,
সিয়াম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। সবাই আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আপনি কি ইতিমধ্যে একটি মহিষ কিনেছেন?
জি জি, 750 কেজি লাইভ ওয়েট আছে।
কত কেজি?
750 কেজি।
750 কেজি।
জি
আচ্ছা, ওইটা আপনার কি অ্যালবিনো জাতীয় মহিষে ছিল?
জি জি, ফুল অ্যান্ড মিলো ফুল গোলাপি একবারে।
আচ্ছা, তো আপনি কি এটাও দেখতেছেন, যদি আপনার দামে হয় আপনি নেবেন?
জি দেখতেছি, যদি ভালো লাগে তাহলে নেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার মানে গরু, অনেকেই তো গরু কিনছে, কিন্তু আপনি মহিষটা কেন পছন্দ করেন?
জি, গরু নিয়েছি, মহিষও নেওয়া হয়েছে, আর একটা মহিষ নেব, দুইটা গরু নেওয়া হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ক্ষমাটা সুন্দর আছে, ঠিক আছে, কোনো দিক দিয়ে খারাপ না,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে সিয়াম ভাই, আপনি দেখেন কথা বলে যদি আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন।
তাই দেখতেছি। ঠিক আছে ইনশাল্লাহ। জি জি, ঠিক আছে।
ঠিক আছে।